ওইদিকে।
হয় না, এক দুজন দাঁড়ানো।
এই গতকাল ত্রিশ সাত দুই হাজার চব্বিশ ইং আমরা সন্ধ্যাবেলা একটা খবর পাই যে পানিসাগর দিক থেকে একটি সাদা রঙের নাম্বারবিহীন Bolero pick up, Max pick up Kanchanpur দিকে আসছে। অ্যাকর্ডিংলি আমরা তা ধাওয়া করি এবং এই খোঁজাখুঁজি করতে করতে প্রায় রাত্র একটার দিকে আমরা এটাকে ট্রেস করতে সক্ষম হই এবং এই গাড়ি সহ গাড়ির ভিতরে প্রায় বাইশশো চল্লিশ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিলাতি মদ আমরা রিকভারি করি এবং তা সিজ করি। কিন্তু অন্ধকারের সুযোগ নিয়ে যে চালক সে পালিয়ে যেতে সক্ষম হয়। তার ব্যবস্থা আমরা এই আইনত ব্যবস্থা নিচ্ছি এবং কোর্টে তাহা প্রেরণ করছি। ধন্যবাদ।